আল্লাহ, তাদের মা বাবার অন্তরে তুমি সবর দান। হে আল্লাহ।
কথা বলেন না, না অনেক কথা কথা বলবেন এখানে, এখানে কথা বলবেন না।
এক ছেলে এক মেয়ে ছিল না। আমি লজ্জিত, চোদ্দ বছর পরে এখানে আসলাম, রিয়েলি লজ্জিত। কিন্তু আমরা আসতে পারি নাই কি কারণে এটা আপনারা জানেন, ওটাও কোনো কারণ না, খুব সিরিয়াস লয়ে পারতাম। আল্লাহ আমাদেরকে ক্ষমা করুন। দুই নম্বর হলো যে এটাতে শুধু ফেলানির মা বাপ এবং এই এলাকার মানুষ কষ্ট পান নাই, সারা বাংলাদেশের মানুষ কষ্ট পেয়েছে। তিন নম্বর হচ্ছে যে সারা বাংলাদেশ নয়, এই দৃশ্য দেখে সারা দুনিয়ার মানুষ ওদেরকে ছি ছি দিয়েছে এবং সবাই চেয়েছিল যে এর একটা সুষ্ঠু বিচার হোক, কিন্তু।